আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে সিপিআইএম বর্ধমান ১ ও ২ এরিয়া কমিটির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। পশ্চিমবাংলার গুরুত্বপূর্ণ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার কাজে কর্তব্যরত অবস্থায় মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনার প্রতিবাদে মিছিল সংঘটিত করল সিপিআইএম বর্ধমান ১ ও ২ এরিয়া কমিটি। আজ সোমবার বিকেলে এই মিছিলটি বর্ধমান শহরের বীরহাটা পার্বতী মাঠ থেকে শুরু হয়ে জিটি রোড বরাবর কার্জন গেট হয়ে বর্ধমান পৌরসভা অফিসের সামনে শেষ হয়। সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অপূর্ব চ্যাটার্জি জানান, আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ ও মুখ্যমন্ত্রী প্রকৃত অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে। তাদের দাবি, প্রকৃত অপরাধীদের খুঁজে বের করে তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আজকে কিসের মিছিল, কাদের তরফ থেকে এই মিছিল?
আপনারা জানেন সকলেই যে আমাদের রাজ্যে গুরুত্বপূর্ণ মেডিকেল কলেজ আরজি করে কর্মরত একজন তরুণী চিকিৎসক, সে সেমিনার হলে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হলো প্রকৃত যারা অপরাধী তাদের হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন এবং মুখ্যমন্ত্রী নিজে সেই তাদের আড়াল করার চেষ্টা করছে, নানাভাবে ছুতো খোঁজার চেষ্টা করা হচ্ছে, সময় পার করানো হচ্ছে যাতে প্রকৃত দোষীদের ধরার ক্ষেত্রে অসুবিধায় পড়তে হয়।
একটু নিচে নামাও, একটু মুখ থেকে সরাও, নিচে নামাতে বললাম, নিচে নিচে, হ্যাঁ।
আমরা সেই কারণে বলছি যে আমাদের গোটা রাজ্য জুড়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা দাবি তুলেছি যে প্রকৃত দোষীদেরকে হচ্ছে খুঁজে বার করে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পুলিশ কমিশনার বলছেন তিনি নাকি স্বচ্ছভাবে তদন্ত করছেন। কিসের স্বচ্ছতা? যে প্রিন্সিপাল ফোন করে যারা হচ্ছে এটাকে আত্মহত্যা বলে চেষ্টা করেছিলেন, কি কারণে তারা এটা বলেছেন? কেন তাদেরকে কাস্টডিতে নেওয়া হবে না? কেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না? আমরা সেই কারণে প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে মিছিল সংগঠিত করছি, যাতে পশ্চিম বাংলায় ভবিষ্যতে এই রকম কোনো কৃতি সন্তান তার মা বাবার কোল ছাড়া না হয় এবং একজন চিকিৎসক কর্মরত অবস্থায় যেভাবে খুন হয়েছে তার যাতে বিচার পায়, তার জন্যই আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
এই মিছিলটি কত দূর থেকে কত দূর যাবে?
আমাদের মিউনিসিপ্যালিটি অফিস পর্যন্ত।
নাম আর পরিচয় আপনার?
অপূর্ব চ্যাটার্জি, সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলী সদস্য।